তাহলে ইসলামিক রিপাবলিক অব পাকিস্তান কেমন হলো?
তাহলে কি আমার গুনাহ হবে নাকি হবে না?
নিজের স্ত্রীর সাথে করেননি, তাহলে আল্লাহর কাছে প্রথমে মাফ চাইতে হবে।
এখন সে আমার কাছে ডিভোর্স চায়।
সেই সময়েও সঠিক দাওয়াত দেননি।
হৃদয়ের প্রশান্তি।
আমার নাম আলী হামজা এবং আমি মুসলিম কমিউনিটি থেকে। আমি একজন হিন্দু মেয়েকে বিয়ে করেছিলাম, তাকে মুসলিম করে। তারপর তার থেকে আমাদের একটি মেয়ে হয়েছে। এখন সে আমার কাছে ডিভোর্স চায় এবং মেয়েকেও চায়। সে বলে, এই মেয়েকে আমি নিয়ে যাব এবং নিজের হিন্দু ধর্মে আবার কনভার্ট হতে চাই। যদি আমি আমার মেয়েকে দিয়ে দিই এবং সে তার নিজের হিন্দু ধর্মে কনভার্ট হয়ে যায়, তাহলে কি আমার গুনাহ হবে নাকি হবে না? মূলত এটাই প্রশ্ন।
ভাই সাহেব জিজ্ঞেস করেছেন যে তিনি একজন হিন্দু মেয়েকে বিয়ে করেছেন, তারপর বলেছেন বিয়ের আগে হিন্দু থেকে মুসলিম কনভার্ট হয়েছিল এবং তাদের একটি বাচ্চা মেয়ে জন্ম হয়েছে। এখন এক বছর পর ডিভোর্স চাই এবং তার মেয়েকে নিয়ে যেতে চাই, তাহলে কি এর দায়িত্ব তার? প্রথমে জানতে চাই, আপনি কনভার্ট সঠিকভাবে করেছেন নাকি ভুল করেছেন? স্যার, কনভার্ট আগে করিয়েছি, আগে মুসলিম করিয়েছি, করাচি নারী থেকে কনভার্ট যা করিয়েছি। আমি বলি রিভার্ট সঠিকভাবে কিনা বা ভুল আমি জানি না। সঠিক উপায়ের মানে সঠিক তালিম দেওয়া কোরআন মজিদের, আসলে কোরআন থেকে প্রভাবিত হয়ে। আপনার নাম কি?
আলী হামজা।
আলী হামজা। সম্ভবত সে আলী হামজার প্রেমে কনভার্ট হয়েছে, তাই না? তার আল্লাহর প্রেমে কনভার্ট হওয়া উচিত ছিল, আল্লাহর রসুলার প্রেমে কনভার্ট হওয়া উচিত ছিল, কিন্তু সে আপনার প্রেমে কনভার্ট হয়েছে, তাহলে এটা আপনার ভুল। কনভার্ট করিয়ে মেয়ে হয়ে গেছে, মেয়েকেও নিয়ে মন্দিরে যাবে, ভুল কার? এখন আপনি বলুন। আমার ভুল। তাহলে এখন কেন প্রশ্ন করছেন? এখন অপারেশন হয়ে গেছে, প্লাস্টিক সার্জারি করতে হবে। আপনি তাকে আমার ভিডিও ক্যাসেট দেখান, আমার ভিডিও দেখান। আপনি এক বছর হয়েছে তার সাথে বিয়ে করেছেন, আপনাকে 100% পছন্দ এসেছে, এই নামের জন্য কনভার্ট করেছেন, চলো হয়ে গেছে কনভার্ট, সেই সময়ও সঠিক দাওয়াত দেননি, ঠিক আছে কিনা? সত্যি বলুন। আমার কথা শুনুন, আমার কথা শুনুন, আমার কথা শুনুন, আমার কথা শুনুন। আপনি বিয়ে করে ফেলেছেন, চলো করেছেন, আলহামদুলিল্লাহ। আপনি জানতেন সেই নামের জন্য কনভার্ট হয়েছে, সেই সময় তাকে সঠিক দাওয়াত দেওয়ার উচিত ছিল, তাই না? আপনি বলেছেন চলো কনভার্ট হয়ে গেল, এখন যাওয়া হয়ে গেছে, তাতে কি ফরক পড়ে? আর আপনি সূরা আল আসরের তৃতীয় পাঠকে ওয়াতাওয়াসাউ বিল হাক্কের উপর আমল করেননি, সঠিক কিনা? জান্নাতে যাওয়ার জন্য তওবা জরুরি। নিজের স্ত্রীর সাথে করেননি, তাহলে আল্লাহর কাছে প্রথমে মাফ চাইতে হবে। এখনও প্লাস্টিক সার্জারি করুন। আপনি বুঝেছেন যদি আপনার স্ত্রী ডিভোর্স নেয়, আমি জানি না পাকিস্তানে শরিয়া কোর্ট আছে কিনা, কিন্তু শরিয়ার হিসেবে আপনার স্ত্রী ইসলাম ছাড়তে পারবে না। যদি ছাড়ে তাহলে আপনার মেয়েকে নিয়ে যেতে পারবে না। যদি সে মুসলিম হয়ে থাকে তাহলে কাজী ফয়সালা করবে মেয়ের বয়স কত, কার হকে যাবে।
কিন্তু কোনো কাজই ইসলামিক কোর্টে একটা মুসলিম মেয়েকে অমুসলিম পুরুষ বা মহিলার কাছে পাঠাবে না। হ্যাঁ, কোর্ট, পাকিস্তানের কোর্ট, পাকিস্তানের কোর্ট। আমি মনে করেছিলাম পাকিস্তানের কোর্ট তো শরিয়া ফলো করে, আমি বুঝেছি এমন না।
বুঝেছি।
মালয়েশিয়া, মার্শাল্লাহ, মালয়েশিয়ায় অনেক কেস হয়। যদি কোনো মুসলিম বলে আমি অমুসলিম হতে চাই, not allowed, অ্যালাউডই না। তারা বলবে আপনার কাউন্সিলিং দরকার। স্যার, আপনি একবার ঠিক করেছেন মুসলমান হবেন নিজের ইচ্ছায়, নিজের ইচ্ছায় ঠিক করেছেন, বললেন আমি অমুসলিম হব, কিভাবে হতে পারবেন ভাই? কাউন্সিলিং, 6 মাস কাউন্সিলিং, আবার আসবে, আবার কাউন্সিলিং। আপনি বুঝছেন? জি স্যার। মালয়েশিয়া, এজন্য আমি মালয়েশিয়া বেছে নিয়েছি। আপনি বলছেন এখানে সে হিন্দু থেকে মুসলিম হয়েছে, মুসলিম থেকে আবার হিন্দু হয়ে গেছে, আর কোর্ট ফয়সলা দিয়েছে, তাহলে ইসলামিক রিপাবলিক অব পাকিস্তান কেমন হলো? মাফ করবেন, মাফ করবেন, আমি গভর্নমেন্টের মেহমান। যদি মেহমান হই তাহলে দাওয়াত দিতে হবে না, না হলে আল্লাহ তাআলা বলবেন মেহমান বানিয়েছি কিন্তু দাওয়া দেইনি। কিছু দাওয়া হয়, একা দাওয়া যে আমি দিয়ে ফেলেছি মাশাআল্লাহ। একা দাওয়াই সবচেয়ে ভালো। পাবলিকে প্রশ্ন আসলে বলতে হবে ইসলামিক যদি নামের হয় তাহলে ছেড়ে দিন, কাজের হলে তাহলে ইসলামের ভেতরেও অনুমতি নেই। ইসলামে মুসলিম হয়ে গেলে হয়ে গেল, নিজের ইচ্ছাই হয়েছে, আপনি তার কপালে বন্দুক তো রাখেননি, বন্দুক রেখেছেন তাহলে ক্যান্সেল হতে পারে। মালয়েশিয়া প্রমাণ করলে জবরদস্তি করলে আবার হতে পারে, বন্দুক তো রাখেননি। আপনাকে একটু কাজ করতে হবে। মালয়েশিয়া ফেডারেল কোর্ট এবং ইসলামিক কোর্ট মাশাআল্লাহ, আর মালয়েশিয়া মুসলমানের সংখ্যা মাত্র 63.6%, 63% লেন মাশাআল্লাহ, ওয়ার্ল্ড ব্যাংক ইসলাম। তাই যখন আমার কাছে 15 মালিক থেকে দাওয়াত আসে, এইখানে থাকো ওইখানে থাকো, ঠিক আছে, ঢঙ্কার চোটে আমার খাড়া থাকে মাশাআল্লাহ। 5-4 বছরে 5 প্রাইম মিনিস্টার মাশাআল্লাহ। তাহলে যদি ইসলামিক শরিয়া হয়, তাহলে শরিয়াতে যদি একজন মহিলা মুসলিম থেকে অমুসলিম হয় তাহলে অনুমতি আছে কিনা সেটা আলাদা কথা, মেয়েকে তো নিয়ে যেতে পারবে না, বুঝেছেন? না স্যার, কিছু হার্ড হোক, আমার লয়ার তো বদলাইনি। কোর্ট আপনার লেশায়ন স্ট্রং না, একটা ভালো ইসলামিক লয়ার করুন। আমিও লয়ার, আমি ইসলামের লয়ার, বুঝেছেন? আমি মালয়েশিয়ায় যারা আমার বিরুদ্ধে, সেখানকার মিনিস্টাররা আমার বিরুদ্ধে কথা বলেছিল টেরোরিস্ট বলে, আমি তাদের কোর্টে নিয়ে গিয়েছিলাম, তাদের 1.52 মিলিয়ন রিঙ্গিত, $3,32,000 মিলেছে আমাকে। অ্যাডাল্ট মিনিস্টার, আমি তো সাধারণ মানুষ, বুঝেছেন স্যার? আমি শোক করিয়েছি তাদের, কেমন আমার বিরুদ্ধে কথা বলছেন, মিস ইনফরমেশন কেস। আলহামদুলিল্লাহ, আপনিও ভালো লয়ার করুন। তাহলে আমার লয়ার ভালো ছিল, কিন্তু আমি নিজে আমার মাশাল্লাহ কোর্টের ভিতরে নিজে আমার লয়ার বলেন মাশাল্লাহ আপনি কি কথা বলেছেন, আমাদের তো কথা বলার দরকার পড়েনি। প্রথমবার কোর্টে আমি কথা বলেছি, কামাই মিলেছে 10 কোটি টাকা। আপনি কনভার্ট করুন যারা কত কোটি করে মিলেছে। সব টাকা আমি ডোনেট করে দিয়েছি ফিলিস্তিনের কজের, সব টাকা। সুবহানাল্লাহ। দোয়া করে আপনার যে আল্লাহ তাআলা আপনার সাহায্য করুন, আপনার আর আপনার স্ত্রীকে হিদায়াত দিন যাতে সঠিক পথে আসে।